কেমন আছো বন্ধুরা? আজ আবার আমি আমার উপন্যাস যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে এর থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ইতিমধ্যে আমি পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি। সামনেই পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার। আমাকে ভালো রেজাল্ট করতেই হবে। আমি বরাবরই পড়াশোনায় ভালো ছিলাম, স্কুল কলেজে সবসময় ভালো রেজাল্ট করেছি। অনেক রাত হয়ে গেছে, আমি পড়ছি। শ্লোক নক করে ঘরে ঢুকল, হেসে বলল, কফি টাইম, চলে এসো। আমি বই বন্ধ করে শ্লোকের সঙ্গে বাইরে এলাম। শ্লোক নিজের হাতে কফি বানিয়ে এনেছে। আমি আর শ্লোক বাইরের গোল বারান্দায় সোফায় বসে কফি খেলাম। আমি খেয়াল করেছি দিনের বেলা শ্লোক আমার ঘরে বসে গল্প করে, কিন্তু রাত্রে গল্প করতে হলে আমাকে বাইরে ডেকে নেয়। শ্লোক খুব শালীন, অত্যন্ত ভদ্র, সবসময় একটা শালীনতা বজায় রেখে চলে। সেদিন লকেটটা দেওয়ার পর আজ অবধি কিন্তু শ্লোক আমাকে মুখে কিছু বলেনি, আমিও শ্লোককে কখনো কিছু বলিনি। অথচ আমরা দুজনেই জানি যে আমরা একে অপরকে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি। সত্যিকারের ভালোবাসা কোনো ভাষা খোঁজে না, শুধু হৃদয় দিয়ে সেই নির্বাক নীরব ভালোবাসাকে উপলব্ধি করা যায়। আমরা দুজনেই সেই ভাষাহীন ভালোবাসাকে অন্তর দিয়ে অনুভব করি। শ্লোকের ভালোবাসা মাখা দুই চোখ যখন আমায় দেখে, তখন আমি ওই দু চোখের গভীরে নিজেকে হারিয়ে ফেলি। ওই দু চোখের ভাষা আমি বুঝতে পারি, সব লেখাও আমি পড়তে পারি। আজ পরীক্ষা শেষ হলো। আমরা পাঁচ বন্ধু সিসিডিতে এসেছি কফি খেতে। নেহা নিজেকে অনেকটা সামলে নিয়েছে। রেহানা মুখ বুজে স্বামীর অত্যাচার সহ্য করে চলেছে। আর দিন গুনছে কবে পড়াশোনা শেষ হবে, কবে চাকরি পাবে, কবে ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে পারবে। আজ অমিতকে অন্য দিনের থেকে চুপচাপ দেখে আমি জিজ্ঞেস করলাম, অমিত কি হয়েছে, এক্সাম ভালো হয়নি? অমিত বিজ্ঞের মতো মুখ করে বলল, না রে, এক্সাম তো ভালোই হয়েছে, কিন্তু লাইফটা একদম বেকার হয়ে গেল। ওর বলার ধরনে আমরা সবাই হেসে ফেললাম। শান্তনু বলল, কিউ ক্যা হুয়া? অমিত অত্যন্ত সিরিয়াস মুখ করে বলল, আমার বয়সের সব লড়কারই শাদি হয়ে গেল, শুধু আমারই এখনো শাদি হইল না। অমিতের কথায় আমরা সবাই খুব হাসলাম। অমিত যা বলল তা হলো, বাড়িতে বিয়ে নিয়ে ওকে খুব চাপ দেয়া হচ্ছে। মারওয়ারি ছেলে মেয়েদের অবশ্য একটু তাড়াতাড়ি বিয়ে হয়, কিন্তু অমিত এখন বিয়ে করতে নারাজ। এই নিয়ে বাড়িতে মা, বাবা এবং আত্মীয় স্বজনদের সঙ্গে রোজই রাগারাগি হচ্ছে।
অমিত আরও বলল, অমিতরা দুই ভাই। 3 বছর হলো অমিতের দাদা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, বিয়ের মাত্র 1.5 বছর পরেই। ওর দাদা যখন মারা যান তখন ওর দাদার ছেলে মাত্র কয়েক মাসের। তখন থেকেই বাচ্চাটা অমিতের খুব আদরের। অমিতের কাছেই সবচেয়ে বেশি সময় থাকে। ওর যত আদর আবদার সব এই চাচুর কাছে। অমিতদের একান্নবর্তী পরিবার, সবাই খুব ভালোবাসে বাচ্চাটাকে, কিন্তু বাচ্চাটা অমিতকেই ওর সবচেয়ে কাছের মানুষ বলে মনে করে। অমিতের ভাবি অমিতেরই বয়সী, খুব হাসি খুশি মিষ্টি একটা মেয়ে। কিন্তু অমিতের দাদা মারা যাওয়ার পর থেকে ওর ভাবি একদম চুপ হয়ে গেছে, কারুর সঙ্গে বিশেষ কথা বলে না, শুধু অমিতের সঙ্গেই একটু কথা বলে, ওকেই নিজের বন্ধু বলে মনে করে। কথাগুলো বলতে বলতে অমিতের গলাটা ভারী হয়ে গেল। অমিত চুপ হয়ে গেল। অমিতের মুখে একটা বেদনার ছায়া, একটা চাপা কষ্ট লক্ষ্য করলাম। অমিত এত হাসি খুশি হালকা মেজাজের ছেলে, কিন্তু ওর ভেতরেও যে এত কষ্ট লুকানো আছে তা ভাবা যায় না। আমরা সিসিডি থেকে বেরোচ্ছি, হঠাৎ কোণের একটা সোফার দিকে চোখ পড়ল। সোফার ওদিকে অর্থাৎ দরজার দিকে মুখ করে একজন ভদ্রলোক বসে আছেন, অত্যন্ত সুপুরুষ। ওনার সামনে দরজার দিকে পিছন করে একজন ভদ্রমহিলা বসে আছেন। পিছন থেকে আমার হঠাৎ মনে হলো অপর্ণা আন্টি। তারপর মনে হলো হয়তো আমার মনের ভুল। আমরা সিসিডি থেকে বেরিয়ে এলাম। গতকাল আমার রেজাল্ট বেরিয়েছে। আমার রেজাল্ট খুব ভালো হয়েছে, তাই শ্লোক আজ আমায় ডিনারে নিয়ে এসেছে। আমরা ডিনার করলাম, তারপর আইসক্রিম পার্লারে গিয়ে আইসক্রিম খেলাম। এখন আমরা বাড়ি ফিরছি। শ্লোক হঠাৎ গাড়িটা সাইড করে দাঁড় করিয়ে দিল। আমরা নামলাম। মেরিন ড্রাইভের এই জায়গাটা আমার খুব প্রিয়। সমুদ্রের ধার ঘেঁষে এ মাথা থেকে ও মাথা বাঁধানো প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের উপর বসে সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। আমি আর শ্লোক প্রায় সন্ধেবেলা এখানে চলে আসি। সন্ধ্যের সময় এখানে খুব ভিড় হয়। এখন 9টা বেজে গেছে, ভিড়টা একটু কম। শ্লোক বলল, চলো কিছুক্ষণ বসে আমরা তারপরে বাড়ি ফিরব। আমরা সমুদ্রের দিকে মুখ করে প্ল্যাটফর্মের উপর বসলাম। দুজনে সমুদ্রের দিকে তাকিয়ে আছি। সমুদ্রের ঢেউগুলো দুরন্ত বেগে দৌড়ে আসছে পাড়ের দিকে, কিন্তু পাড়ের বুকে আছড়ে পড়েই ঢেউগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে। শ্লোকের হাতে আমার হাত। আমরা কেউ কোনো কথা বলছি না। নীরবতারও একটা ভাষা আছে। আমাদের দুজনের দুটি হৃদয় নীরবে সেই ভাষায় কথা বলছে। শ্লোকের ফোনটা বেজে উঠল। শ্লোক ফোনটা রিসিভ করলো। হ্যালো, হ্যাঁ বলছি। কোথায়? কোন নার্সিংহোমে? আমি আসছি।
শ্লোক উঠে দাঁড়ালো, আমিও। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে শ্লোক? শ্লোকের মুখটা খুব গম্ভীর। বলল, তোমায় বাড়িতে নামিয়ে দিয়ে আমাকে একটু বেরোতে হবে। আমি জিজ্ঞেস করলাম, কোথায়? শ্লোক বলল, পরে বলবো। আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে শ্লোক বেরিয়ে গেল। অনেক রাত হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। শ্লোক এখনও ফেরেনি। আমি আমার ঘরে জেগে বসে আছি শ্লোকের ফেরার অপেক্ষায়। বারান্দার দরজাটা খুলে বাইরে এলাম। এ বাড়িতে প্রতিটি বেডরুমের সঙ্গে সংলগ্ন বাড়ির সামনের দিকে একটা লম্বা বারান্দা আছে। বারান্দাটায় দাঁড়ালে বাইরের বাগান, লন ও রাস্তাটা অনেক দূর অবধি দেখা যায়। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম বারান্দায় শ্লোকের প্রতীক্ষায়। শ্লোকের জন্য একটু চিন্তা হচ্ছে। শ্লোক কাউকে দেখতে নার্সিংহোমে গেছে। কাকে দেখতে? ঘরে চলে এলাম। ভাবলাম একটা ফোন করি, কিন্তু কি ভেবে আর করলাম না। বিছানায় বসে একটা গল্পের বই নিয়ে পড়ার চেষ্টা করলাম। মন বসাতে পারলাম না, শুয়ে পড়লাম। শ্লোকের জন্য অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। সকালে উঠে ইনস্টিটিউট যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। নিচে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখি শ্লোক এখনও আসেনি। আমরা অর্থাৎ অনিমেষ কাকু, অপর্ণা আন্টি আর আমি ব্রেকফাস্ট শুরু করে দিলাম। 10 মিনিটের মধ্যে শ্লোক নেমে এলো। সবাইকে গুড মর্নিং উইশ করে আমার পাশে এসে বসলো। শ্লোকের মুখে আজ হাসি নেই। খেতে খেতে শ্লোক অনিমেষ কাকুকে বলল, মামু, কাল বাবাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। লিভার সিরোসিস, লাস্ট স্টেজ, বাঁচবে না। আমরা সবাই অবাক হয়ে গেলাম। অনিমেষ কাকু অবাক কণ্ঠে আবার জিজ্ঞেস করলেন, কাকে? শ্লোক গম্ভীর গলায় উত্তর দিল, বাবাকে। অনিমেষ কাকু বললেন, তুমি খবর পেলে কি করে? ছোট কাকা ফোন করেছিলেন। শ্লোক গম্ভীর গলায় উত্তর দিল। অনিমেষ কাকু আবার জিজ্ঞেস করলেন, কোন নার্সিংহোমে? শ্লোক বলল, কাল রাতে আমি শিফট করে লীলাবতীতে নিয়ে এসেছি। অনিমেষ কাকু আর কিছু বললেন না। আমরা সবাই চুপচাপ ব্রেকফাস্ট করলাম। এত বছর শ্লোকের বাবার দিক থেকে কেউ কোনো দিন শ্লোকের কোনো খবর নেয়নি। শ্লোকের মুখে শুনেছি যে এমনকি শ্লোকের মা মারা যাওয়ার পরেও শ্লোকের বাবা বা বাবার দিকের কোনো আত্মীয় স্বজন আসেননি। আজ তাই এত বছর বাদে শ্লোকের বাবার খবরটা শুনে আমরা সবাই খুব আশ্চর্য হয়ে গেলাম। আজ সারাদিনই শ্লোক খুব ব্যস্ত ছিল। সকালে আমাকে ইনস্টিটিউটে নামিয়ে সোজা হসপিটালে গেছিল। রাতে ডিনারের পর আমি আর শ্লোক বাইরে লনে এসে বসলাম।
লনে বসার জন্য কতগুলো বেতের সোফা রাখা আছে, একটা বেতের সিঙ্গেল দোলনাও আছে। অপর্ণা আন্টি বেশিরভাগ সময় এই দোলনায় বসে বই পড়েন। শ্লোক সোফায় বসে সোফার পিছনে মাথাটা এলিয়ে চোখ বন্ধ করল। আমি চুপ করে বসে আছি, কি বলবো বুঝতে পারছি না। শ্লোককে খুব আপসেট লাগছে। একসময় শ্লোক উঠে বসল, আমার দিকে তাকিয়ে বলল, জানো আরাধনা, জীবনে যে লোকটাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করেছি, আজ সেই লোকটার জন্য আমার কেন এত খারাপ লাগছে আমি জানি না। ছোট থেকে লোকটাকে শুধু অত্যাচার করতেই দেখেছি, মায়ের উপর, আমার উপর। শ্লোক একটু থামল, একটু চুপ করে থেকে আবার বলল, আজ যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে, করুণ দুই চোখে আমার দিকে তাকিয়ে আছে, তাকে দেখে আমার রাগ হচ্ছে না, ঘৃণা হচ্ছে না, শুধু করুণা হচ্ছে। কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলল, আজ আমার দুই হাত ধরে মানুষটা অনেকক্ষণ কাঁদল, আমার কাছে ক্ষমা চাইল। আমি ক্ষমা করতে পারলাম না। আমি অনেক চেষ্টা করলাম আরাধনা, কিন্তু লোকটাকে আমি কিছুতেই ক্ষমা করতে পারলাম না। আমি শ্লোকের হাতের উপর আমার হাতটা রাখলাম, বললাম, ক্ষমা করে দাও শ্লোক। শ্লোক আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, কিছু বলল না। শ্লোকের দু চোখে অব্যক্ত যন্ত্রণা। আরও 15 দিন পর শ্লোকের বাবা মারা গেলেন। এই 15 দিন শ্লোক বেশিরভাগ সময় ওর বাবার কাছে থেকেছে। এর মধ্যে অনিমেষ কাকু একদিন হসপিটালে গেছিলেন, আমিও একদিন যেতে চেয়েছিলাম, শ্লোক নিষেধ করল। বাবা মারা যাওয়ার পর শ্লোক শুধু একটা মন্দিরে গিয়ে বাবা শ্রাদ্ধ করেছে, চুল কাটা বা অন্য কোনো নিয়ম করেনি, কারণ শ্লোক এই সমস্ত আচার অনুষ্ঠানে খুব একটা বিশ্বাস করে না। আজ এই পর্যন্তই, আবার আর একদিন, কেমন?